প্রিয় দর্শক, কোন জিনিস ভাঙলে শব্দ হয় না? যদি উত্তরটি সঠিক দিতে পারেন আপনার বিকাশ নাম্বার দিয়ে যান, কমেন্ট বক্সে আপনি পাবেন পাঁচশো টাকা। তো আমার সাথে আরো অনেক দর্শক আছে, দেখা যাক কে সঠিক উত্তরটি পারে। যদি পারে তারা পাবে পাঁচশো টাকা, আপনি পারলে আপনিও পাবেন পাঁচশো টাকা। আচ্ছা, আপনি কি পারবেন?
চেষ্টা করব।
আচ্ছা, তো কোন জিনিস ভাঙলে শব্দ হয় না?
এটা হচ্ছে আখ।
আখ।
হ্যাঁ, আখ থেকে যখন আখটা ভাঙি তখন শব্দ হয় না, এই রস বের হয়।
শিওর?
হ্যাঁ, আমি শিওর।
কিন্তু শব্দ তো হয়।
কোথায় শব্দ হয় না তো? আমি তো অনেক ভেঙে ভেঙে খাইছি।
শিওর?
হ্যাঁ।
আপনার কি আক্ষেপ ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল।
কি বলেন? কিন্তু আখ ভাঙলে কিন্তু শব্দ হয়, কারণ এটা কাঠের মতো শক্ত হয়। আপনার উত্তরটি ভুল হয়েছে, আমরা দ্বিতীয় চলে যাই। ভাই, তোমার নাম কি?
হুম, জি।
তামিম। তুমি পারবা?
জি।
তাহলে বলো তো কোন জিনিস ভাঙলে শব্দ হয় না?
পানি।
পানি ভাঙলে শব্দ হয় না?
জি।
পানি কি ভাঙা যায়?
বরফ করে ভাঙা যায় তো।
ও, পানি তো বরফ করে ভাঙা যায়, কিন্তু বরফ করে ভাঙতে গেলে কি শব্দ হয় না?
না, এত বেশি হয় না তো।
কি বলে, তাও তো হয়।
অল্প।
তারপরেও বরফ ভাঙলে কিন্তু শব্দ হয়, সো বরফ হবে না। তো দেখা যাক আমাদের নেক্সট কে পারে। তোমার উত্তরটা ভুল হয়েছে, তো তুমি কি পারবা?
ইনশাল্লাহ পারবো।
তো কোন জিনিস ভাঙলে শব্দ হয় না?
মন।
মা গো, মন ভাঙলে নাকি শব্দ হয় না? শিওর?
শিওর।
তোমার ভাঙছে?
জি।
কি কষ্ট, তোমার মন তাহলে ভাঙছে?
জি।
কয়বার ভাঙছে?
একবার।
কে ভাঙছে তোমার মন? তাহলে তাহলে দর্শক, মন ভাঙলে কিন্তু শব্দ হয় না, কিন্তু মন কিন্তু কোনো ভাঙার জিনিস না। শিওর? মন কিন্তু ভাঙার জিনিস না। তোমার উত্তরটা ভুল হয়েছে। আর কিছু বলবা?
না।
তাহলে থাক, আমরা নেক্সট চলে যাই। ভাই, তোমার নাম কি?
জিশান।
তুমি কি উত্তরটা পারবা?
হ্যাঁ।
তো কোন জিনিস ভাঙলে শব্দ হয় না?
কোন জিনিস ভাঙলে শব্দ হয় না? তুলা।
তুলা। তুলা কি ভাঙা যায়?
হ্যাঁ, ভাঙা যায় তো। তুলা ভাঙলে তো শব্দ হয় না।
তুলা চিরা যায় কিন্তু ভাঙা যায় না, সো তুলা হবে না। আর তুলা ভাঙতে গেলেও কিন্তু একটা শব্দ আসে, ন্যানো শব্দ, ন্যানো সেকেন্ডের মতো, বুঝছো? ধীরে আসে, কিছু শোনাই যায় না। তো তোমার উত্তরটাও ভুল হয়েছে। নেক্সট আমরা চলে যাই। ভাই, তুমি কি পারবা?
জি।
শিওর?
জি।
ভাই, তোমাকে দেখে তো অনেক কনফিডেন্স মনে হইতেছে।
জি।
তো বলো তো কোন জিনিস ভাঙলে শব্দ হয় না? পারবা না? পারবা না কেন? একটু ট্রাই করো, মনের মতো একটা অপশন দাও।
কাগজ।
কাগজ? কাগজ কি ভাঙা যায়?
জি না।
ওর কিন্তু মন ভাঙছে, তোমার মন ভাঙে নাই?
না।
ও, তাই তুমি মন মনে নাই, তাই না?
জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, সবার উত্তর তো শুনলেন। আপনি যদি সঠিক উত্তরটি জেনে থাকেন তাহলে আপনার আপনি আপনার বিকাশ নাম্বারটি দিয়ে যান, আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে পাঁচশো টাকা। আর সবার উত্তর ভুল হয়েছে। আল্লাহ হাফিজ।